যখন জানতে পেরেছে আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের এখানে অ্যাওয়ার্ড পাওয়াটার চেয়েও নমিনেট হওয়াটাও অনেক আর্টিস্ট, ডিরেক্টরস এবং যারা হচ্ছে শিল্পাঙ্গনে আছে তাদের একটা ড্রিমের মতো। ডেফিনেটলি আমাদের এখানে অনারেবল জুরি প্যানেল থেকে বিচার কার্য সম্পন্ন করার পরই আমরা আসলে সম্মাননা তুলে দিচ্ছি। আপনারা অ্যাওয়ার্ড ফাংশনটি দেখলেই বুঝবেন যে এখানে বেস্ট যারা তাদেরকেই শুধুমাত্র সম্মাননা দেয়া হচ্ছে, কোনো প্রকার স্বজনপ্রীতির ভিত্তিতে নয়। যেমন আমি as a face of BAIFA Awards আমি নিজেই কিন্তু গত আসরেও অ্যাওয়ার্ড নিয়েছি as a best brand promoter. এবছর কিন্তু আমি কোনো অ্যাওয়ার্ডিও না, নমিনিও না। তো এটা হচ্ছে আমাদের জায়গাটা যে যেহেতু আমরা বাইফার ফ্যামিলি, সো আমাদের ফ্যামিলির কেউ আসলে এইখানে অ্যাওয়ার্ডের নমিনেশন নাই। তো এখান থেকে আসলে বোঝা যায় যে আমরা কতটা স্ট্রিক্ট রেখেছি এন্ট্রি কার্ড থেকে শুরু করে নমিনেশনের জায়গাটা, অ্যাওয়ার্ড রিসিভিংয়ের জায়গাটা, ইনফ্যাক্ট পারফরমেন্সের জায়গাতেও আমরা একদম বেস্ট আর্টিস্টদেরকে নিয়ে এসেছি যারা হচ্ছে ডান্স খুব ভালো করে, গানের ক্ষেত্রে যারা বেস্ট সিঙ্গার্স আছে। আপনারা দেখেছেন আজকে আজীবন সম্মাননারও একটা আয়োজন রয়েছে, তো আশা করি ভালো লাগবে। আসলে আমি এখনো এই বিষয়ে অত বেশি নলেজ গ্যাদার করি নাই। সো যেহেতু বাইফা অ্যাওয়ার্ডস নিয়ে এই বিগত দিনগুলোতে অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমি আমার লাইভ প্রমোশনের কাজগুলো আসলে স্টপ রেখেছি বাইফা অ্যাওয়ার্ডসের জন্য। অনেক মিটিং ছিল আমাদের এবং অনেক প্রি প্রোডাকশনের কাজ ছিল। তো যে বিষয়টা আপনি উল্লেখ করলেন ওই বিষয়টা আসলে আমি সত্যিই জানি না, আমি যদি জানতে পারি তাহলে অবশ্যই ফিডব্যাক দিব।